মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের একটি গাছ খুবই লটকর ধরছে, দেখতেছেন তো, খুবই লটকর ধরছে।
ভালো ভালো লটকন,
হ্যাঁ, মাশাআল্লাহ দেখতেছেন তো লটকরটা দেখি কিরকম, খাইয়া দেখি। আলহামদুলিল্লাহ খুবই টেস্ট। আমাদের গাজীপুরের লটকর, আমাদের নিজের গাছের লটকর, নিজের বাড়ির গাছের লটকর খাইতে আলাদা একটা মজা এবং টেস্ট। তো খুবই ভাল লাগে নিজের গাছের ফল খাইতে, নিজের লাগানো গাছ, নিজের হাতের গাছ, খুবই ভাল লাগে। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ
এরকম অনেক লটকন খেতে পারে। এই গাছটা আমার
আলহামদুলিল্লাহ, এটা আমাদের নিজের ফলের গাছ, আমাদের হাতের লাগানো, যথেষ্ট।
আয় আয় এলা।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
সাথে লটকন।